এমন একটি মন্ত্র আছে যেই মন্ত্রটি সকল ব্যক্তির মানুষ সকল সময়, অর্থাৎ যখন ইচ্ছা তখন আপনারা জপ করতে পারবেন। এতে আপনাদের জীবন থেকে নানা রকম বাধা বিপত্তি কেটে যাবে, আপনাদের জীবনে আসবে শান্তি, সুরক্ষা এবং সাফল্য। আমরা জানি অনেক সময় যে অনেক মন্ত্র আছে যেগুলো কিন্তু পাঠ করতে বা জপ করতে গেলে বেশ কয়েকটি নিয়ম মেনে পাঠ করতে হয়। যেমন ধরুন না, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, জীবনে নানা রকম বাধা বিপত্তি থেকে আপনি যদি দূর হতে চান, প্রতিদিন যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি স্নান করে পরিষ্কার শুদ্ধ কাপড় পরে আসনে বসে একশো আট বার জপ করতে পারেন শুদ্ধ মনে, তাহলে তাহলে কিন্তু সেটা আপনার জীবনে এফেক্ট ফেলবে, অর্থাৎ আপনার জীবন হবে সুরক্ষিত। তেমনই একটি মন্ত্র আছে, সেটা আপনি পাঠ করুন, তবে কোনো নিয়ম মানার প্রয়োজন নেই। আপনার মন যখন হবে তখন করবেন, শুদ্ধ কাপড় পরারও দরকার নেই। সকালে ঘুম থেকে উঠে আপনি করে ফেলুন, চান করার আগে করুন, খেতে বসার আগে করতে পারেন, ঘুমাতে যাওয়ার আগে করতে পারেন, কাজ করতে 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 পারেন, রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি মন্ত্রটি মনে মনে জপ করতে পারেন। একশো আট বার জপ করতে হবে বা একুশ বার জপ করতে হবে এরকম কোনো নিয়ম নেই। আপনার মন যতবার ইচ্ছা করবে ততবার আপনি এই মন্ত্রটি সারা দিন ধরে জপ করুন। এতে আপনার জীবনে থাকা নানা রকম বাধা বিপত্তি কেটে যাবে, মনে আসবে শান্তি, সুরক্ষা এবং সাফল্য। কারণ এটা ভগবান বিষ্ণুদেব এবং কৃষ্ণকে অর্পণ করা হয় এই মন্ত্রটি। এই মন্ত্রটি ব্রাহ্মণ, শুদ্ধ, ক্ষত্রিয় কোনো ব্যক্তির জন্য বাদ বিচার নেই, সকল ব্যক্তির মানুষ কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারে, তবে শুদ্ধ মনে। মন্ত্রটি হলো অচ্যুতায় নমঃ, অনন্তায় নমঃ, গোবিন্দায় নমঃ। এই মন্ত্রটি যতবার ইচ্ছা তিনটে মন্ত্রকে একসঙ্গে আপনি জপ করুন, দেখুন জীবনে নানা রকম শুভ প্রভাব আপনার আসতে বাধ্য। আজ থেকেই শুরু করুন, যখন ইচ্ছা তখন। আপনাকে কোনো বাধা নিষেধ মানার প্রয়োজন নেই, কোনো নিয়ম মানার প্রয়োজন নেই। যা মন্ত্র জপ করেন, যখন নিয়ম মেনে করেন করেন, কিন্তু এই মন্ত্রটি সারা দিনে যখন ইচ্ছা আপনি পাঠ করে দেখুন, আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন।